আরে রুইতন, জামাই ষষ্ঠী কবে রে ভাই?
আয়োজন তো করে আমার শাউরি, এত পদের রান্না করে বাড়ি বাসন কম পড়ে যায়, বাইরে থেকে ভাড়া করে আনতে হয়।
শ্বশুর বাড়ি চলো আমার ডা, এত পদের রান্না বাড়ি করে ঘরে জায়গা থাকে না।
বিয়ে কি সুদাইছিস কোনোদিনও? আমার তো মনে না তোর বিয়ে হবে। জামা
একটা বিয়ে করতেই হবে, যে করে হোক একটা মায়ে দিয়ে বিয়ে করেই নেবো।
এমা, তুমি এ কি করলে?
আমারে পাইছি সেই অনেক, চল জামাই ষষ্ঠী খাতে হবে আমার। পাট পাতা মনে হচ্ছে কাঁচা পাট পাতা, আমার তো এমনি মাথা ঘুরোচ্ছে।
Warning, this video does not violate community guidelines. This is an educational documentary created strictly for harm reduction purposes. We do not glorify the use of legal or illegal psychoactive substances and are not responsible for any misuse. Thank you. Stay safe.
কালকে ভারত যা পাকিস্তান হারালো।
হ্যাঁ দাদু ভাই, কালকে পাকিস্তানে ওরা সাহ ভরে ভরে দেশে ইন্ডিয়া সাটা মজা হয়েছে অনেকদিন পর।
কালকে দুর্দান্ত খেলা হয়েছে।
বলটা যে গঙ্গার উপর দিয়ে ভাসিয়ে গেছিল, বাড়ি দেখছিলি কি বাড়ি দিছিল।
কি দাদু খবর কি?
খবর আমাকে বাল ফেরা যাচ্ছে।
আরে রুইতন, জামাই ষষ্ঠী কবে রে ভাই?
আর বার তেরো তারিখে জামাই ষষ্ঠী, এই কোথাও খবর রয়েছ না তোরা?
আরে জামাই ষষ্ঠী মানে একটা সেটা এবং আনন্দ, খাওয়া দাওয়া একটা সেটা এবং আনন্দ, মজাই আলাদা।
খাতে খাতে পোঙা দিয়ে আম সত্য বেরোয় যাবে এমন একটা ব্যাপার।
তোরা কি করছিস? আয়োজন তো করে আমার শাউরি, এত পদের রান্না করে বাড়ি বাসন কম পড়ে যায়, বাইরে থেকে ভাড়া করে আনতে হয়।
আরে না না, শ্বশুর বাড়ি চলো আমার ডা, এত পদের রান্না বাড়ি করে ঘরে জায়গা থাকে না, সব উঠোন দিয়ে থাকে।
একে উপরে জাতিগুলি তো আমার একটু বেশি করে করতে হবে না। আরে শাহমানিরা তোরা সব দেশ নাই, তবে বলি শোন এইবার।
খুব বা ফাও কথার গার মারে, খাওয়া কথার গান না মারে মরতে হতে পারে। কি বললি? না মানে কিছু না দাদু, তুমি বলো কি বলতেছিলে বলো।
এইবার এই বুড়ো দাদু খেল লাগাবে।
জামাই তো ছিলাম আমরা, আমাকে আমলে শাশুড়িদের না খাওয়া বন্ধ যেত জামাইরা আপ্যায়ন করার জন্য। আমরা ছিলাম বান্দাত্তার আমলে, তখন আমাকে কোনো আপ্যায়ন হয়নি, এমন কোনো আইটেম ছিল না যে আমরা খাইনি। খাসি, খাসির পা, মুরগি, মুরগির সা, সব কিছু খাইছি। তোরা কি বোধহয় খাইছিস এরকম কোনোদিনও? নাম শুনছিস ইটালিয়ান আইটেমের নাম শুনছিস? তখনকার দিনেও ইটালিয়ান আইটেম আমরা খাইছি, গিলছি আর হাঁকছি।
সব বোধা ফাউডা ব্যাগে গার মারতেছে। কোনোদিন বোধহয় খাতি দেশে তোকে শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়িতে বোধহয় না খাই মনে হয় বাড়ি আইছিল এক একজন। যে বোধহয় চেহারা হয়েছে কেলা চোদ্দা চেহারা এক একজনের, দেখো বোধহয় ল্যাংড়া চোদ্দা, এই কোনো খাতি দেশে শ্বশুর বাড়ি যায় কোনোদিন?
এই তোরা সব চুপ কর, আমি একটু কই সামান্য রে। বিয়ে কি সুদাইছিস কোনোদিনও? আমার তো মনে না তোর বিয়ে হবে। জামাই ষষ্ঠী তো খাওয়া দূরের কথা, তোর জামাই তোর শ্বশুর বাড়ি দেখা তোর ভাগ্য হবে না জীবনে। এই ঋতু নয়, এই বকুল ওঠ, এই সামানের সাথে ডায়লগ দেখো লাভ নয়। আমরা জামাই মানুষ, আমরা জামাই ষষ্ঠী, জামাই জিনিস ষষ্ঠী যা জিনিস তৈরি হয়।
না, আমার তো হচ্ছে জামাই ষষ্ঠী খাওয়াই লাগবে। যা যা ডায়লগ দিচ্ছে, এক একজনের বাড়ি যে বলে উঠোন ভর্তি খাবার রান্ধে রাখতেছে, একজন বলে গ্রাম শুদ্ধ লোকে ওরা খাওয়াচ্ছে। তাহলে আমারও জামাই ষষ্ঠী খাতে যাওয়া লাগবে। একটা বিয়ে করতেই হবে, যে করে হোক একটা মায়ে দিয়ে বিয়ে করেই নেবো। ওই তো একটা মাই দেখা যাচ্ছে, জামাই ষষ্ঠী তো আমার খাতেই হবে। শ্বশুর বাড়ি আমি যাই যাবো, কিন্তু আগে মায়ের যায় বিয়ে করতে হবে। ও সুন্দরী, তুমি এনে কি করো?
এই তো ছাগল চড়াই।
তোমার একটা কথা কব?
কি কথা?
তাহলে বলে কৌশল আগে সিঁদুরটা তো পরায়নি, পরে তারপর দেখা যাবে।
এমা, তুমি এ কি করলে?
তোমারে আমি বিয়ে করছি, তোমার বাড়ি যাবো, শ্বশুর বাড়ি। চলো আমি জামা ষষ্ঠী খাবো।
কি? আমি তো চাকরিয়ারা ছেলেদের সাথে বিয়েই করবো না, তুমি আমাকে বিয়ে করে নিলে।
মা গিয়ে তুই ছাগল চড়াই, আবার তুই চাকরি আলা ছেলে চাস, আমারে পাইছি সেই অনেক। চল জামাই ষষ্ঠী খাতে হবে আমার।
ও মা, দাও এই পাঠাটা আমার বিয়ে করে নিয়ে আসছে।
কি কস মাগি? ও চৈতালির বাবা, এদিকে আসো, দেখো তোমার মাগি কি কয়।
যা হয়েছে ওইসব বাদ দাও, জামাইরাকে ঘরে তোলো, জামাইরা আপ্যায়ন করো।
জামাইয়ের কপালে পড়লো ফুটা, জমের দুয়ারে পড়লো কাটা, জামাই আমার বোকা সুদা, জামাই খাবে পাট পাটা। ও জামাই কয় তোমার ভাত আনছি, একটু খাইয়ে যাও, খাইয়ে আমার একটু উদ্ধার করো গা।
যাক, যার জন্য আইছিলাম, শাশুড়ি এত সময় পরে খাতি ডাকতেছে, মনে হয় কোথাও বুড়ি বুড়ি দেবে না। যাই আস্তে আগে খাইয়ে তো আসি।
বসো বসো জামাই বসো, এবার খাও বসো।
লোকের তো পাট পাতা ভাজে যায়, এগুলো কি দেশে? তো পাট পাতা মনে হচ্ছে কাঁচা পাট পাতা। আমার তো এমনি মাথা ঘুরোচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।